হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি।
হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী।
নতুন সময়, নতুন সফর, নতুন সিন্দাবাদ।
সাত আসমান ভেদ করে ওঠে হাদীর জিন্দাবাদ।
জীবিত হাদির চেয়ে আমার শহীদ হাদির শক্তিকে, কোটি প্রাণের কলজে জুড়ে হাদির জায়গা ফের। হাদি বুকে নিল 47,000 বরকে, মহাবিপ্লবী হাদিরা শহীদ ঠিকানা জান্নাতে। হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময়, নতুন সফর, নতুন জিন্দাবাদ। সাত আসমান ভেদ করে ওঠে হাদীর জিন্দাবাদ। হাদি সাহারা রুষার বালুতে আবে জমজম পানি, হাদি আজাদির হাসান হোসেন জান্নাতি ফুলদানি, হাদি ইতিহাস পাখি আবাবিল মুসার হাতের লাঠি, হাদি ওমরের অর্ধ জাহান মোড়ানো শীতল পাটি, হাদি গোলাপের মাতাল গন্ধ খোলাফায়ে রাশেদার, হাদি উত্তাল সাগরে জোয়ার আল্লাহু আকবার। আবু বকরের সিদ্দিক থেকে আলোর ঝর্ণা এনে হাদি জেগেছিল তরুণারে সাহসের সুধা টেনে। হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময়, নতুন সফর, নতুন সিন্দাবাদ। সাত আসমান ভেদ করে ওঠে হাদীর জিন্দাবাদ।